হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওরিন MMS fashion থেকে আপনাদের জন্য সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে চলে আসলাম। সো ফার্স্ট অফ অল আমি শুরু করছি এই সুন্দর স্কাই ব্লু কালার ড্রেসটা দিয়ে। এটা হচ্ছে থ্রি পিস, আমাদের তিনটা পার্ট পার্ট করে দেওয়া আছে এন্ড স্লিভের কাপড়ও কিন্তু আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। সো আমি ওয়ান বাই ওয়ান দেখাই। খুবই সুন্দর একটা কালার, এই স্কাই ব্লু কালারটা এত সুন্দর লাগে পরলে, একটা I soothing colour. So এই হচ্ছে আমাদের কামিজের পার্টটা, ঠিক আছে? কামিজের পার্টটাই কিন্তু বাটিক কাজ করা আছে, খুবই সুন্দর একটা প্যাটার্ন, মাঝখানে একরকম আর দুই সাইডে দুই রকম। এন্ড দামান পোর্শনে এইরকম প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সেম থাকবে। এটার সালোয়ারের কাপড়টা এরকম। প্রথম সালোয়ারটা আমি একটু খুলে দেখাই পুরোটা, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো এন্ড আমাদের এই যে স্লিভের কাপড়টা দেওয়া আছে সাথে। এরপরে আমাদের ওড়নাটা, ওড়নাটা কি কোটা? এটা কোটা না? ও আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটাও কিন্তু ধুপিয়ান কাপড়ের মধ্যে থাকবে, হ্যাঁ, ওড়নাটাও কিন্তু ধুপিয়ান কাপড়ের মধ্যে থাকবে। ওনার সাইডে কিন্তু পাইপিং করা আছে, ওনার সাইডে পাইপিং করা আছে আর নিচে কিন্তু ট্যাসেল করা। ওকে, তো এই ড্রেসটা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে। ডিটেলস তো প্রথমটা বলে দিলাম, বাকিগুলো শুধু কালার ধরবো, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে ধুপিয়ান কাপড়, থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সাথে স্লিভের কাপড় আলাদা করে দেওয়া আছে, সালোয়ারের কাপড়ও দেওয়া আছে। ধুপিয়ান কাপড়ের মধ্যে ইন্ডিয়ান ধুপিয়ান, এটা বাটিক কাজ করা। তাড়াতাড়ি। সো এটার প্রাইস কত পড়বে? 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। 1400 করে, অন্যান্য সব জায়গায় 1400 1500 করে সেল করে, আমরা 1200 টাকায় করি। এটা আসছে একটু মিন্ট টাইপের কালারের মধ্যে। ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন। And this is purple colour, একটু গ্রে টাইপের পার্পল। ক্যামেরাতে একটু ইয়েলো টোন আসছে, হ্যাঁ, কিন্তু এটা আসলে ইয়েলো টোন না। অ্যান্ড এটা হচ্ছে আমাদের মিষ্টি কালার, ঠিক আছে? তো সেম কিন্তু ডিজাইন মডেল সবই same, just colour difference. Okay, এরপর আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে চুনরি বাটিক বলে এটাকে, ঠিক আছে? এই ডিজাইনটা আছে চুনরি বাটিকের মধ্যে এন্ড ফেব্রিকটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ধুপিয়ান। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্যাটার্ন। এদিকে চুনরি টাইপের বাটিক করা এন্ড নিচের দিকে কি সুন্দর করে এই টাইপের বাটিক না আমার খুব ভালো লাগে। তো নিচের দিকে খুবই সুন্দর একটা প্যাটার্ন করা আছে। এন্ড এটার সালোয়ারটা একটু দেখাই আমি। সালোয়ারটা নিচে কিন্তু বাটিক করা, খুবই সুন্দর করে বাটিক করা। এন্ড এই হচ্ছে এটার স্লিভটা এন্ড এই হচ্ছে আমাদের ওড়না। ওয়াও, খুবই সুন্দর। তো এই ড্রেসটা, এটাও কি প্রাইস সেম থাকবে? তো এটার প্রাইসও কিন্তু সেম থাকছে, মাত্র 1200 টাকা, ঠিক আছে? মাত্র 1200 টাকা। এগুলো যারা পারচেস করেন রেগুলার তারা কিন্তু জানেন প্রাইস কেমন এন্ড আমরা কতটা অ্যাফোর্ডেবল দিচ্ছি এটাও কিন্তু জানেন। তো স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে। আমি আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই জোস একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের সরি কামিজ পার্টটা। হ্যাঁ, কামিজ পার্টটা এখানে কি স্লিভও আছে, রাইট? এটার মধ্যে স্লিভও আছে, নিচের দিকে একটু স্লিভ আলাদা, আচ্ছা সরি, এটার সাথে কিন্তু স্লিভ নেই, স্লিভ আলাদা আছে। আর নিচের দিকে এই প্যাটার্নে আছে। এন্ড সরি কোথায় স্লিভ? ও এই যে আমাদের স্লিভ পার্টটা দেওয়া আছে কামিজের মতোই। এন্ড আমাদের সালোয়ারটা এন্ড ওড়নাটা কিন্তু কোটা, এটার ওড়না কিন্তু কোটার মধ্যে আছে। আমি একটু দেখাই ক্লোজলি, তাহলে বোঝা যাবে। লাইটটা অফ করে দেখাই। এই যে সি, সুন্দর কোটা করা। এন্ড এটার বাটিকের কাজটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা বাটিক কলকি করা। এন্ড নিচের দিকে কন্ট্রাস্টে ব্ল্যাক করা। ওকে, ড্রেসের সাথে কন্ট্রাস্টে ব্ল্যাক করা আছে। সো স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। Okay, moving to the next one. Next খুবই কিউট একটা কালার, মিষ্টি কালার। হ্যাঁ, এটাকে এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ। হ্যাঁ, এটার সাথে কম্বিনেশনটা হচ্ছে আমাদের মিষ্টি কালার। তো এই কামিজটা আমাদের গ্রিন কালার আছে, এটাকে অনেকে পিত কালার বলে। হ্যাঁ, তো একটু ইয়েলো গ্রিন দেখতে পাচ্ছেন, লেন্থ কিন্তু দেখতে পাচ্ছেন, লেন্থ অ্যান্ড উইডথ কিন্তু দেখতে পাচ্ছেন কতটা চওড়া। ডিজাইনটা একটু কাছে থেকে দেখাই। ফ্রন্ট ব্যাক সেম থাকবে, নিচের দিকে এরকম একটা কাজ থাকবে।
এটা সালোয়ারটা কোথায়? ও এই যে সালোয়ার, এই হচ্ছে এটা সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে। এন্ড এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কালারটা এত সুন্দর, মিষ্টি একটা কালার। হ্যাঁ, এই ওড়নাটাও কিন্তু সেম কোটা কোটা থাকছে। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু কোটা থাকছে। তো এগুলোর প্রাইস কত আপু? এগুলো কিন্তু সবগুলো তাহলে 1200 টাকা করে। হ্যাঁ, 1200 টাকা করে। এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি ধরছি। ওকে, নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। সুন্দর একটা red colour, red and white colour. আমাদের এই হচ্ছে কামিজ পার্টটা। এটার কিন্তু প্যাটার্নটা অনেক সুন্দর। হ্যাঁ, এই প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর এন্ড ক্লাসি। দেখতে পাচ্ছেন কতটা লেন্থ। এন্ড আমাদের স্লিভের কাপড় দেওয়া আছে। এন্ড আমাদের এটা ওড়না, ওড়নায় কিন্তু ট্যাসেল করা এন্ড পাইপিং করা। এটাও কিন্তু কোটার ওড়না। হ্যাঁ, এটাও কিন্তু কোটার ওড়না। এই টাইপের ড্রেস পয়লা বৈশাখে পরলে যে এত সুন্দর লাগে। এন্ড এই হচ্ছে আমাদের সালোয়ারটা। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এরপর আরেকটাতে চলে যাই, আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটু মেজেন্টা টাইপের কালার। এইটা হচ্ছে হোয়াইট হোয়াইট কাজ আছে এন্ড এখানে রেড এন্ড গ্রিন কালারের কাজও আছে। This is the back portion. নিচের দিকে এই প্যাটার্ন কাজ, মানে নেক পোর্শনে যে কাজটা সেই কাজটাই আছে সামনে পিছনে দুই সাইডে নিচের দিকে। এন্ড এটার স্লিভটা আছে এরকম। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এই হচ্ছে আমাদের ওড়নাটা, ঠিক আছে? This is the dupatta. এই হচ্ছে ওড়নাটা। তো এটা যাদের পছন্দ ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু খুবই ভালো লাগতেছে, একটু ডিফারেন্ট টাইপের বাটিক। এন্ড আমরা কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, 100% ক্যাশ অন হোম ডেলিভারি করি সারা বাংলাদেশে। সো 100% কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করবেন আমাদেরকে।
ঢাকার ভেতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। অ্যান্ড আমরা কিন্তু আপনাদের জন্য সরাসরি প্রোডাক্ট দেখে পারচেস করার একটা সুযোগ রেখেছি, কারণ অনেকেই চান যে না সরাসরি দেখে তারপরে পারচেস করবেন। সো আপনারা চাইলে চলে আসতে পারেন, সামনাসামনি প্রোডাক্ট এক্সপেরিয়েন্স করে তারপর পারচেস করতে পারেন। চলে আসতে পারেন 12 নম্বর সেক্টর 9 নম্বর রোডে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা অ্যাড্রেসটা শেয়ার করবো। ওকে, তো এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সুন্দর একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে রেড অ্যান্ড ইয়েলো কাজ আছে, অ্যান্ড নিচের দিকেও কিন্তু দামান পোর্শনে সুন্দর একটা কাজ আছে, অ্যান্ড ব্যাক সাইডেও কিন্তু দামান পোর্শনে চওড়া করে কাজ করা আছে। এটা আমাদের প্যান্টটা, অ্যান্ড এই হলো আমাদের স্লিভটা, ঠিক আছে। আর এই আমাদের ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। ওকে, সো এটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র 1200 টাকা। তো যার যেটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, এন্ড আমাদের পেজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। তো আজকের মতো এতটুকুই। আমাদের সাথে নতুন নতুন আরো ভিডিওর আপডেটস পেতে হলে আমাদের পেজটা সবসময় ফলো করবেন এবং সব ভিডিওতে চোখ রাখবেন। সো that's it, আল্লাহ হাফেজ।